স্মার্ট হওয়ার জন্য আইকিউ দরকার, এটা ঠিক, কিন্তু তার থেকেও বেশি দরকার অভ্যাস। আর ওই অভ্যাসগুলো আপনি ইচ্ছা করলেই গড়ে তুলতে পারেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন স্মার্ট মানুষেরা আসলে আমাদের মতোই, অথচ তারা সব সময় এগিয়ে থাকে কেন? এমন কি বৈশিষ্ট্য আছে বা এমন কি গুণ আছে তাদের সবার থেকে আলাদা করে তোলে? আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম পড়াশোনা করলেই কি শুধু স্মার্ট হওয়া যায়। আজকে আমরা জানবো স্মার্ট মানুষের এমন পাঁচটি গোপন অভ্যাস যা সত্যিকারের স্মার্ট বা ইন্টেলিজেন্ট মানুষের মধ্যে দেখা যায়। এই অভ্যাসগুলো যদি আপনি নিজের জীবনে আনতে পারেন তাহলে পরিবর্তন আসবেই, সেটা পড়াশোনায় হোক বা বাস্তব জীবনের কোনো ক্ষেত্রে হোক। প্রথম অভ্যাস, নিজের প্রতি গভীর পর্যবেক্ষণ। স্মার্ট মানুষেরা দিনে অন্তত একবার হলেও নিজের চিন্তা, নিজের সিদ্ধান্ত আর নিজের আবেগগুলোকে নিয়ে পর্যবেক্ষণ করে। তারা নিজেদের জিজ্ঞাসা করে, আমি কেন এই কাজটি করলাম, বা আমার এই প্রতিক্রিয়া কি আদৌ যুক্তিগত ছিল নাকি ভুল করলাম। এরিস্টটল বলেছেন, knowing yourself is the beginning of all wisdom. এই আত্মবিশ্বাস আমাদের ভুল থেকে শিক্ষা নিতে সাহায্য করে এবং নিজেকে আরো উন্নত করতে অনুপ্রাণিত করে। আপনি যদি দিনে মাত্র দশ মিনিট সময় নেন নিজেকে বোঝার জন্য, তাহলে অনুভব করবেন ধীরে ধীরে আপনি নিজের ভিতরের নতুন সম্ভাবনা আবিষ্কার করেছেন। দ্বিতীয় অভ্যাস, নীরবতা এবং পর্যবেক্ষণের শক্তি, power of silence and observation. Smart মানুষেরা সব সময় কথা বলেন না, তারা শোনেন, বোঝেন এবং পর্যবেক্ষণ করেন। প্লেটো বলেছেন, wise men spoke because they have something to say, foolish because they have to say something. তারা মানুষের আচরণ, তাদের নড়াচড়া, অভিব্যক্তি, এমনকি পরিবেশকেও গভীরভাবে পর্যবেক্ষণ করেন। এভাবেই তারা তথ্য সংগ্রহ করেন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন। আপনি যদি একটু কম বলেন আর একটু বেশি শোনেন, দেখবেন আপনি আগে যা বুঝতেন না এখন অনেক স্পষ্ট বুঝতে পারছেন।